গৌরনগর ও চণ্ডীপুর ব্লকে শুরু হচ্ছে ফসল বীমা কার্যক্রম, কৃষকদের জন্য বিশেষ সহায়তা ডেস্ক। আগামীকাল থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত গৌরনগর ও চণ্ডীপুর ব্লকের আওতাধীন সকল কৃষি অফিসে ফসল বীমা ক্রপ ইন্স্যুরেন্স কার্যক্রম শুরু হতে যাচ্ছে। কৃষকদের স্বার্থ রক্ষায় এই উদ্যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এ বিষয়ে গৌরনগর পঞ্চায়েত সমিতি ও চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির অন্তর্গত প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধানদের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা ও সমন্বয় সভা করেছেন কৃষি দপ্তরের সুপারিনটেন্ডেন্ট। তিনি জানান, সরকারের নির্দেশ অনুসারে নির্ধারিত সময়সীমার মধ্যে যেন প্রত্যেক কৃষক তাদের ফসল বীমা সম্পন্ন করতে পারেন, তার জন্য সর্বোচ্চ সহযোগিতা করা হবে। আজ এক প্রেস বিবৃতিতে কৃষি সুপারিনটেন্ডেন্ট বলেন, ফসল বীমা কৃষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা বা পোকামাকড়ের আক্রমণে ফসল নষ্ট হলে কৃষকরা যেন ক্ষতিপূরণ পান, সেই লক্ষ্যে এই বীমা কার্যক্রম পরিচালিত হচ্ছে। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, প্রতিটি কৃষি অফিসে কৃষকদের সুবিধার্থে বিশেষ সহায়তা ডেস্ক খোলা থাকবে, যেখানে বীমা সংক্রান্ত নথি জমা, তথ্য যাচাই এবং নিবন্ধন প্রক্রিয়ায় দপ্তরের কর্মীরা সরাসরি সহায়তা করবেন। এদিনের সভায় বাজাজ অ্যালায়েন্স ইন্স্যুরেন্স কোম্পানির গৌরনগর ব্লকের সুপারভাইজার মনসুর আলী সহ জেলার সুপারভাইজাররাও উপস্থিত ছিলেন। তারা কৃষকদের উদ্দেশ্যে ফসল বীমার প্রয়োজনীয়তা ও সুবিধা সম্পর্কে বিস্তারিতভাবে অবহিত করেন এবং দ্রুত নিবন্ধন সম্পন্ন করার আহ্বান জানান। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও কৃষকদের উৎসাহিত করা হচ্ছে যাতে নির্ধারিত সময়ের মধ্যে তারা বীমার আওতায় আসেন। কৃষি দপ্তরের কর্মকর্তারা আশা প্রকাশ করেছেন, এই উদ্যোগের মাধ্যমে বিপুল সংখ্যক কৃষক ফসল বীমার সুবিধা পাবেন এবং ভবিষ্যতের সম্ভাব্য ক্ষতির বিরুদ্ধে আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে সক্ষম হবে। Srima multi speciality dental clinic, implant এবং ব্রেসেস সেন্টার, বিশেষজ্ঞ দন্ত চিকিৎসক doctor Maharshi Malakar, B D S Govt University Pondicherry, M D S Tamil Nadu, F C Hyderabad, multi speciality oral and dental surgeon, Orthocare.
প্রথমেই সবাই বিজয়ার শুভেচ্ছা জানাই। বিজয়ার পরে সারা আমাদের যারা কৃষক সমাজ এবং সাধারণ ত্রিপুরাবাসীদের আমি কৃষি দপ্তরের পক্ষ থেকে, আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা সবাই শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন। আজকে দেখুন, আমরা এই যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা নিয়ে যেহেতু আমাদের টাইমটা ছিল তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত, কিন্তু সরকারের বিশেষ উদ্যোগ নিয়ে সরকার এটা মানে পনেরো অক্টোবর পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। তো আমরা হার্ট অ্যান্ড সোলি সবাই চেষ্টা করছি। আপনারা দেখছেন আমার সঙ্গে যে সাব ডিভিশনাল হেড আছেন বাজাজ অ্যালিয়ান্স, ওনারা এই বছর এটা করবেন এবং সঙ্গে সঙ্গে আমাদের আমার ডিস্ট্রিক্ট সিএসসির যে ডিস্ট্রিক্ট হেড উনিও এখানে আছেন এবং আমার এখানে যারা রয়েছেন বাকিরা সবাই আমার এগ্রিকালচারের কৈলাসহরে যারা গৌরনগর কৃষি মহকুমার কর্মীরা। তো আমরা সবাই মিলে একটা যৌথভাবে চেষ্টা করছি আগামী পনেরো তারিখের মধ্যে এটা একটা বড় মানে একটা শেপ দিতে, যাতে আমরা বেশি বেশি করে কৃষক ভাইদের মানে কাভার করতে পারি, এনরোলমেন্ট করতে পারি। তো এনরোলমেন্ট করার জন্য কিছু প্রয়োজন নেই, কৃষক ভাইদের শুধু দশ টাকা সঙ্গে নিয়ে যেতে হবে এককানি জমির জন্য। আড়াই কানি পর্যন্ত দশ টাকা করে হলে আড়াই কানির জন্য আমাদের পঁচিশ টাকা প্রয়োজন। এটা কৃষক ভাই নিয়ে যাবেন, সিএসসি সেন্টারে যারা থাকবেন ওনাদের কাছে সেটা দেবেন এবং সঙ্গে ওনার পর্চাটা, ওনার আধার কার্ড, ওনার মোবাইল নাম্বারটা, কারণ মোবাইলে একটা ওটিপি আসবে, আপনার মোবাইল নিতেই হবে। আর যদি আপনার বিশেষ কারণে আপনার যদি মোবাইল নাও থাকে, আপনার ছেলে, আপনার মানে যে কোনো কারণ, বাড়ির কারণে একটা মোবাইল নাম্বার হলেও হবে, কারণ ওখানে ওটিপি যাবে। সুতরাং আমি আশা করছি আমরা, এবং আমরা একটা জিনিস করেছি যে কালকে সমস্ত পঞ্চায়েতগুলোতে, কালকের থেকে আমরা একটা শিডিউল করেছি, কৈলাসহরে, গৌরনগর এবং চণ্ডীপুর ব্লকে যত পঞ্চায়েত আছে সব পঞ্চায়েতে আমাদের হয় সকালে না হলে বিকেলে আমরা ক্যাম্পের ব্যবস্থা করেছি। এখানে সিএসসি সেন্টারের যারা আছেন ওনারাও লোকজনরা যাবেন এবং আমার যারা কর্মীরা আছেন মাঠে, সেক্টর অফিসার, বিএলডব্লিউ এবং আমি নিজে, আমরাও যে জায়গাতে সম্ভব আমরা সেখানে যাব। কিন্তু গাঁওসভা ভিত্তিক এখানে যারা আছেন, যারা যারা দায়িত্বে আছেন সবাই যাবেন। তো আমি আশা করছি যারাই বডিজ আছেন, যারা নেতৃবৃন্দ আছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমরা সবাইকেই জানিয়েছি, ওনারা সবাই জানেন, গ্রামের প্রধান, উপপ্রধান সবাই জানেন। আমি বিনীতভাবে সবার কাছে অনুরোধ রাখবো যে আপনারা সরকারের এই যে দেওয়া সুযোগটা, একটা আপনারা সুযোগটা গ্রহণ করবেন। আপনারা দশ টাকার বিনিময়ে আপনার ফসলটাকে সিকিউর করার চেষ্টা করবেন। বিগত দিনগুলোতেও কিন্তু আমরা কৃষক ভাইদের এক বছরের জন্য, একটা সিজনের জন্য, এটা শুধু আমন ধানের জন্য।
এক বছরের জন্য ইন্স্যুরেন্স।
পরবর্তীতে আবার হয়তো আমাদের সবজির জন্য আলাদাভাবে আমাদের করতে হবে, এখন শুধু আমন ধানের জন্য। আমন ধানের বিভিন্ন ক্ষেত্রে আমাদের ধান কাটার পরেও জমিতে যদি নষ্ট হয় সেই রকমও কিন্তু আমাদের সুযোগ রয়েছে। বিভিন্ন স্টেজে নষ্ট হলে পরে এই সহায়তা দেওয়ার সুযোগ রয়েছে। যেহেতু আমার ডাইনে বাঁয়ে সিএসসি সেন্টারেরও যিনি হেড রয়েছেন, বাজাজ এলিয়েন্সের হেড রয়েছেন, আমরা যত ধরনের কৃষক ভাইকে আমরা সহায়তা দিতে পারি আমরা দেব। আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা শুধু আপনাদের প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আপনারা সিএসসি সেন্টারগুলোতে আসবেন, না পারলে আপনারা বিএলডব্লিউ সেন্টারগুলোতে আসেন। আপনাদের সব সুবিধা করার জন্য আমরা বসে রয়েছি, আমরা কৃষকের পক্ষে কাজ করার জন্য বসে রয়েছি। সবাই মিলে মিলিত প্রচেষ্টায় ওনাদেরকে নিয়েও আমরা যাতে এটা একটা সুন্দর এনরোলমেন্ট হতে পারে এবং ত্রিপুরার মধ্যে যাতে আমরা একটা ভালো পজিশনে থাকতে পারি, এই আশা সবার কাছে রাখছি। নমস্কার।